বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। সুখবর, সুখবর!
সুখবর, মায়ের হাসি ইলেকট্রনিক্স অ্যান্ড অনলাইন সার্ভিসের পক্ষ থেকে এক দারুণ সুখবর।
আপনার হাতের কাছেই লাউপাড়া বাজারে মায়ের হাসি ইলেকট্রনিক্স অ্যান্ড অনলাইন সার্ভিসেস এখন আপনাকে দিচ্ছে যাবতীয় অনলাইন কাজের সুবিধা।
এখানে রয়েছে ডিএসএলআর ক্যামেরা দ্বারা সকল প্রকার ছবি তোলার সুবিধা। জরুরি প্রয়োজনে মাত্র 5 মিনিটে আর্জেন্ট ছবি ডেলিভারি দেওয়া হয়। এছাড়াও পাচ্ছেন ছবি লেমিনেটিং করার সুবিধা। আপনি চাইলে আপনার পছন্দের ছবিটি লেমিনেটিং করে রাখতে পারবেন।
মায়ের হাসি ইলেকট্রনিক্স অ্যান্ড অনলাইন সার্ভিসেস সুলভ মূল্যে যাবতীয় ইলেকট্রনিক্স মালামাল বিক্রয় করা হয়।
এখানে মোবাইল সার্ভিসিং, ফটোকপি ও সকল প্রকার মোবাইল সিমে টাকা রিচার্জ করা হয়। রয়েছে বিকাশে টাকা পাঠানো ও টাকা উত্তোলনের সুবিধা।
এখানে উন্নত মানের সাউন্ড বক্স ভাড়া দেওয়া হয়, বিদ্যুৎ বিল গ্রহণ করা হয়। কারেন্ট না থাকলে এখানে রয়েছে জেনারেটরের সুব্যবস্থা।
এছাড়াও আপনি চাইলে দক্ষ টেকনিশিয়ান দিয়ে আপনার শখের ঘরটির ওয়ারিংয়ের কাজ করাতে পারবেন।
ন্যায্য মূল্যে গ্রাহকদের পরিপূর্ণ সেবা নিশ্চিত করতে মায়ের হাসি ইলেকট্রনিক্স অ্যান্ড অনলাইন সার্ভিসেস আছে আপনার পাশে।
মায়ের হাসি ইলেকট্রনিক্স অ্যান্ড অনলাইন সার্ভিসেস, লাউপাড়া বাজার।
প্রোপাইটার মোহাম্মদ নয়ন, পরিচালনায় মোহাম্মদ রুবেল আহমেদ।
মোবাইল 01711946662।
এই শুনছো, আমি একটু সদরে যেতে চাচ্ছি।
সদরে কেন?
আমাদের মেয়ের বিয়ের অনুষ্ঠানের জন্য ক্যামেরা ভাড়া করতে হবে না? তাছাড়া অনলাইনে ইন্টারনেটে কিছু কাজ সারতে হবে। এছাড়াও কিছু ইলেকট্রনিক জিনিসপত্র কেনা দরকার ছিল।
আরে এসবের জন্য সদরে কেন? তোমার হাতের কাছে তো লাউপাড়া বাজারে রয়েছে মায়ের হাসি ইলেকট্রনিক্স অ্যান্ড অনলাইন সার্ভিসেস। এখানেই তুমি পাবে যাবতীয় অনলাইন কাজের সুবিধা। তাছাড়া এখানে ডিএসএলআর ক্যামেরা দ্বারা সকল প্রকার ছবি তোলার সুবিধা আছে। জরুরি প্রয়োজনে এখানে মাত্র 5 মিনিটে আর্জেন্ট ছবি ডেলিভারি দেওয়া হয়। রয়েছে ছবি লেমিনেটিং করার সুবিধা। চাইলে তুমি তোমার পছন্দের মতো ছবিটি লেমিনেটিংও করে রাখতে পারবে।
তাই নাকি?
হ্যাঁ, মায়ের হাসি ইলেকট্রনিক্স অ্যান্ড অনলাইন সার্ভিসেসে সুলভ মূল্যে যাবতীয় ইলেকট্রনিক্স মালামালও বিক্রয় করা হয়। তাছাড়া মোবাইল সার্ভিসিং, ফটোকপি, সকল প্রকার মোবাইল সিমে টাকা রিচার্জ, বিকাশে টাকা পাঠানো ও টাকা উত্তোলনের সুবিধা সহ এখানে উন্নত মানের সাউন্ড বক্স ভাড়া দেওয়া হয়। বিদ্যুৎ বিল গ্রহণ করা হয়। কারেন্ট না থাকলে এখানে রয়েছে জেনারেটরের সুব্যবস্থা।
এছাড়াও দক্ষ টেকনিশিয়ান দিয়ে ঘরের ওয়্যারিং এর কাজ করা হয়।
আরে, হাতের কাছেই যখন এত সুবিধা, তাহলে আর দূরে কেন? আজই চলো মায়ের হাসি ইলেকট্রনিক্স অ্যান্ড অনলাইন সার্ভিসেসে যাই।
ঠিক আছে, চলো।
মায়ের হাসি ইলেকট্রনিক্স অ্যান্ড অনলাইন সার্ভিসেস, লাউপাড়া বাজার।
প্রোপাইটার মোহাম্মদ নয়ন, পরিচালনায় মোহাম্মদ রুবেল আহমেদ।
মোবাইল 01711946662।